দর্শক, উত্তরা এয়ারপোর্ট থার্ড টার্মিনালের খুবই কাছে নর্দার্ন ইউনিভার্সিটি পার্মানেন্ট ক্যাম্পাস, যেটার তার পাশে চমৎকার একটা লোকেশনে আপনারা শেয়ার ভিত্তিক প্রজেক্টে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। সবাইকে বলবো, যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত আছেন, যারা প্রবাসে আছেন, নিজেরা এয়ারপোর্টের আশেপাশে বসবাস করতে চান, ল্যান্ড শেয়ারের মাধ্যমে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ষোলোশো স্কোয়ার ফিট একটা অ্যাপার্টমেন্ট, একুশ কাঠা ল্যান্ডের উপরে দুইটা বিল্ডিং হবে, মানে টুইন টাওয়ার, যেটার গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট একসাথে হবে। দুইটা বিল্ডিং হবে আলাদা, চারটা করে ইউনিট হবে, ষোলোশো স্কোয়ার ফিট হবে এক একটা অ্যাপার্টমেন্টের সাইজ। আপনি পার্কিংটা এই শেয়ারের সাথে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আমি বলবো যারা ধৈর্য ধরে আজকের ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের জন্য খুবই দুর্দান্ত একটা চমক রয়েছে, যেখানে আপনারা নিজেরা পঞ্চাশ লক্ষ টাকায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন, যার বর্তমান ভ্যালুই আছে এক কোটি টাকার মতো। মানে এটা যখন রেডি হয়ে যাবে তখন আপনি আরো বেশি দামে বিক্রি করতে পারবেন। সুতরাং অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যারা ইনভেস্ট করে রাখতে চান, যাদের চিন্তা করছেন যে ভাই ব্যাংকে কিছু টাকা রেখেছিলাম অথবা আমি সঞ্চয় করি, অনেকে প্রবাসে যারা থাকেন তারা বাংলাদেশে একটা সম্পদের মালিক হতে চান, একদম নিষ্কণ্টক একটা জায়গায় নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাদের জন্য কিন্তু দুর্দান্ত এই সুযোগটা রয়েছে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে হাসান ভাই আছেন। হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আমাদের অনেক প্রবাসী বন্ধুরা আছে যারা এয়ারপোর্টের কাছে তারা নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চায়।
জি ভাই,
এটা কিন্তু সবার একটা স্বপ্নেরও ব্যাপার থাকে যে ভাই আমি আমি তো বিদেশ থাকি, ঢাকায় যাব, বাংলাদেশে যাব, আমি জাস্ট বাসায় ঢুকে, মানে আমি এয়ারপোর্টে নেমে আমি বাসায় ঢুকে যাব খুব দ্রুত।
স্বপ্নের ব্যাপার, দ্রুত
মানে আমার অনেক সময় হয় কি যে ধরেন কেউ পাঁচ বছর, ছয় বছর, দশ বছর পরে বাসায় আসে, ঢাকায় আসে, তখন সে কিন্তু আর ধৈর্যটা রাখতে পারে না, না একটু দ্রুত যেন বাসায় চলে যেতে পারে, আমার বাচ্চা কাচ্চা, আমার ওয়াইফ, আমার আত্মীয় স্বজন সবাই অপেক্ষা করতেছে।
ধৈর্য রাখতে পারে না। জি জি জি
তো সেই কারণে আসলে এই লোকেশনটা সবাই পছন্দ করে।
জি
আবার এখান থেকে কেউ যদি যেতে চায় প্রবাসে, তখনও কিন্তু এয়ারপোর্টটাই তার কাছে ইম্পর্টেন্ট, তো কাছে যেহেতু আসলে।
এয়ারপোর্ট কাছে ইম্পর্টেন্ট, কাছে যেহেতু।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে উত্তরার আশেপাশে এই লোকেশনটা এখন সবচেয়ে ডেভেলপ, সবচেয়ে ভালো যদি বলি, কম টাকার মধ্যে অর্ধেক খরচে আপনি পেয়ে যাবেন একটা অ্যাপার্টমেন্টের মালিক।
জি
আপনি এখানে যেমন একটা বিল্ডিং আছে দেখতে পাচ্ছেন, এখানে যদি একটা রেডি অ্যাপার্টমেন্ট আপনি কিনতে যান, যেই টাকা আপনার খরচ হবে তার চেয়ে অর্ধেক দামে কিন্তু আপনি এখানে অ্যাপার্টমেন্টের মালিক হবেন।
ইনশাল্লাহ।
যদি কিস্তির মতো করে আপনাকে এমন হয় যে আপনি একসাথে অনেকগুলো টাকা আপনার দিতে হচ্ছে অ্যাপার্টমেন্ট কিনতে গেলে, আপনার সেই সেই ঝামেলা কিন্তু নাই, এখানে অনেক রিল্যাক্সের সাথে টাকা দেওয়া যাবে। আমরা ডিটেলে কথা বলবো হাসান ভাইয়ের সাথে, আমরা বিস্তারিত জানবো। আমাদের দর্শক যারা আছেন সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। হাসান ভাই, একটু লোকেশনটা যদি আমরা একদম ইনডেপথ বলি, তার আগে রাস্তাটা দেখাতে চাই, আমরা একটু রাস্তায় চলে যেতে চাই। আসেন আমরা একটু রাস্তায় যাই দেখি।
জি আসেন।
আমাদের দর্শক অনেকে আছেন যারা ভাই যাতায়াতের সুবিধা কি এটা নিয়ে অনেকে টেনশনে থাকেন, আগে আমরা সেটাই দেখাবো। আচ্ছা, এইটা হচ্ছে আপনাদের রাস্তা, এই তিরিশ ফিট রাস্তা।
জি, তিরিশ ফিট রাস্তা।
আচ্ছা, এই রাস্তা কনস্ট্রাকশনের কাজ চলছে দেখি।
জি, চব্বিশ ব্রিগেডের কনস্ট্রাকশন ওরা অলরেডি সুয়ারেজের লাইন কমপ্লিট করে ফেলছে। আর কিছুদিনের মধ্যে এখানে পায়া পিচ ঢালের কাজ শুরু হবে।
হুম হুম ওকে ওকে, পিচ ঢালার কাজটা শুরু হবে।
আর সবচেয়ে বড় কথা হলো এটা একটা একশো একশো বিশ ফিট এশিয়ান হাইওয়ে রোডের সাথে, এখান থেকে একশো গজের ভিতরে এশিয়ান হাইওয়ে রোড, একশো
ও, এখান থেকে একশো গজের মধ্যে এশিয়ান হাইওয়ে রোড, একশো বিশ ফিট রোড।
একশো বিশ ফিট রোড।
আচ্ছা, এই এই রাস্তাটা আসলে কাদের তত্ত্বাবধানে এখন চলছে আপনি বলছিলেন?
এটা এটা আর্মির চব্বিশ ব্রিগেড আর্মির তত্ত্বাবধানে কাজটা চলতেছে।
আচ্ছা, আর্মিদের তত্ত্বাবধানে এই রাস্তার কাজটা চলছে। আপনি দেখেন সুয়ারেজের লাইন না কি এটা?
সুয়ারেজ লাইন কমপ্লিট,
ওকে, সুয়ারেজের লাইনটা কমপ্লিট এবং আপনি আমরা ঠিক যে অবস্থায় দাঁড়িয়ে আছি এর থেকে কিন্তু সুয়ারেজের লাইনটা আরো উপরে, এবং এখানে পিচ ঢালাই হবে এটা সমান করে, তার মানে রাস্তাটা উঁচু হবে।
উপরে পিচ ঢালাই সমান হবে, আর উঁচু হবে।
ওকে, এবং আমি দেখতে পাচ্ছি দেখেন এই পাশে একটা খুব সুন্দর একটা বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে রাস্তা থেকে আপনি যদি যান সামনে অনেকগুলো বিল্ডিং আছে। এখানে একটা বিল্ডিং এর কাজ হাফ ডাউন অবস্থায় হয়ে আছে, এখানে একটা বিল্ডিং এর কাজ চল মানে অলরেডি হ্যান্ড ওভার। তো আসলে এরকম লোকেশনে এটা তো বেশ নিরিবিলি আমি দেখতে পাচ্ছি, একদম ঠান্ডা, মানে কোনো ধরনের যানজট নেই, কোনো ঝামেলা নেই।
জি
এই এলাকায় যদি আমরা থার্ড টার্মিনাল থেকে আসতে চাই কতক্ষণ সময় লাগে নর্মালি?
জি, আপনি পাঁচ মিনিটের মধ্যে চলে আসতেন গাড়ি নিয়ে।
গাড়ি নিয়ে পাঁচ মিনিটের মধ্যে চলে আসা যায়।
জি
আচ্ছা, এটা তো কাওলা বাজারে পরে পড়েছে নাকি?
জি জি,
আচ্ছা, পাশে তো আমি জানি যে নর্দার্ন ইউনিভার্সিটি।
এটা নর্মদা ইউনিভার্সিটি একেবারে কাছে।
আচ্ছা, নর্দার্ন ইউনিভার্সিটি পার্মানেন্ট ক্যাম্পাস।
জি জি,
আচ্ছা, এরপরে যদি আমি যে কোনো দিকে মুভ করতে চাই, যেমন গাজীপুর, ময়মনসিংহ এবং জামালপুর, অনেকেই তো এদিকে চলে যেতে চায়, সেক্ষেত্রে আমার মেইন রোডে গেলে চলে যেতে পারবে।
হ্যাঁ যেতে পারবে, মেইন রোডে ঢুকে সে চলে যেতে পারবে।
আজমপুর এখান থেকে কেমন দূরে? উত্তর আজমপুর
আজমপুর এখান থেকে আপনার দশ পনেরো মিনিট লাগবে।
দশ পনেরো মিনিট লাগবে। আমি যদি চাই এখান থেকে ধরেন মতিঝিল যাব, এক্সপ্রেসওয়ের ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখান থেকে আপনি এক্সপ্রেসওয়েতে উঠবেন, আপনি দশ মিনিটের মধ্যে মতিঝিল চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, দশ মিনিট সর্বোচ্চ। আমাদের তো এক্সপ্রেসওয়ে এখন হাতিরঝিল পর্যন্ত, হাতিরঝিল নামতে গেলে আমাদের দশ মিনিটই লাগে।
জি জি
তার মানে উত্তরা থেকে হাতিরঝিল যেতে দশ মিনিট টাইম লাগে এক্সপ্রেসওয়ে দিয়ে।
জি। এছাড়া আরেকটা সুখবর হলো এখন একটা পাতাল রেলের কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিন বছরের মধ্যে পাতাল রেলের কাজও শেষ হয়ে যাবে, আমাদের কনস্ট্রাকশনও শেষ হবে, তখন পাতাল রেল আপনি করে কমলাপুরে যেতে পারবেন দশ মিনিটের মধ্যে।
ওকে ওকে, চমৎকার। তো আসলে যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একটা জায়গায় আমি যখন বসবাস করব, একটা অ্যাপার্টমেন্ট হবে, আমার যোগাযোগ ব্যবস্থা যদি সুন্দর না হয় সেক্ষেত্রে কিন্তু আসলে আমার যাতায়াতের হ্যাসেল, আমার ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা স্কুলে নেওয়া, অনেক ধরনের হ্যাসেলে পড়তে হয়।
অবশ্যই অবশ্যই।
তো সেই হ্যাসেলটা এখানে নিশ্চিতভাবে নাই।
নাই নাই,
আচ্ছা, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার কথা যদি আমরা একটু বলি।
এখানে সবই আছে। এখানে নর্দার্ন ইউনিভার্সিটি পার্মানেন্ট ক্যাম্পাস আছে, civil aviation school and college আছে, তারপর নেভির স্কুল অ্যান্ড কলেজ আছে।
হুম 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 হুম
এখানে এই ধরনের সকল সুযোগ সুবিধা, সুযোগ সুবিধা আছে এখানে।
সকল সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। আচ্ছা আসেন আমরা একটু যাই, একটু সামনে গিয়ে আমাদের দর্শকদেরকে দেখাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র্যাপিড টুইন টাওয়ার, তাই তো?
জি
আপনাদের এখানে টোটাল জমির ডিটেইল উল্লেখ করা আছে, কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে একদম ডিটেইল উল্লেখ করা আছে। তো হাসান ভাই, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, আমাদের দর্শকরা অনেক কিছু জানতে চায়, আমরা একটু ডিটেইলে যাই না, যে এখানে জমি কতটুকু আপনি বলছিলেন?
জি, এখানে একুশ কাঠা জমি,
আচ্ছা, একুশ কাঠা জমিতে আপনার টুইন টাওয়ার মানে দুইটা বিল্ডিং করবেন।
দুইটা বিল্ডিং করব, পাশাপাশি দুইটা বিল্ডিং করব,
আচ্ছা, নাম দিয়েছেন rapid twin tower.
Rapid twin tower.
Okay, এটা তো আপনাদের শেয়ার ভিত্তিক প্রজেক্ট।
জি জি জি,
আচ্ছা, তো টোটাল বিল্ডিংটা কত তলা হবে?
এটা বিজি ইলেভেন।
বিজি ইলেভেন।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার বেসমেন্ট হচ্ছে, গ্রাউন্ড ফ্লোর হচ্ছে, আর এগারোটা দশটা ফ্লোর হচ্ছে।
জি। এখানে সবচেয়ে সুখবর হলো সবাই একটা ফ্রি পার্কিং পাবে।
ফ্রি পার্কিং, আর ফ্রি তো ঠিক না, শেয়ার মূল্যের সাথে নাকি আলাদা করে বিক্রি করছেন না, যার কারণে আপনারা বলছেন।
শেয়ার, হ্যাঁ, শেয়ারের সাথে একটা পার্কিং থাকবে, বিক্রি আর আলাদা করে কোনো পয়সা দিতে হবে না।
ওকে, বুঝতে পেরেছি। সাইজ কত হচ্ছে? ষোলোশো স্কোয়ার ফিট।
ষোলোশো স্কোয়ার ফিট, চার বেডরুমে ফ্ল্যাট হবে,
দুইটা বিল্ডিং একসাথে হবে।
দুইটা বিল্ডিং একসাথে হবে।
আচ্ছা, নিচের গ্রাউন্ড ফ্লোরটা একসাথে
বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোরটা একসাথে হবে, গ্রাউন্ড ফ্লোর থেকে দুইটা বিল্ডিং আলাদা হয়ে যাবে, মাঝখানে ভয়েড থাকবে,
আলাদা হয়ে যাবে, মাঝখানে একটা বড় চড়া প্রশস্ত ভয়েড থাকবে যাতে আলো বাতাসটা পর্যাপ্ত প্রবেশ করতে পারে।
ভয়েড থাকবে, ভয়েড থাকবে, পর্যাপ্ত থাকে। জি।
আচ্ছা, এমনিতেই ধরেন আপনার টপ ফ্লোর একদম ছাদে আপনার কি কি প্ল্যান করছেন?
আপনার ছাদে এখানে আপনার জিমনেশিয়াম থাকবে, মসজিদ থাকবে, বাচ্চাদের কিডস জোন থাকবে, বার-বি-কিউ জোন থাকবে, আপনার নাগরিক সকল সুযোগ সুবিধাই থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে একটা বিল্ডিং এ বসবাস করতে গেলে ছাদে আসলে যেহেতু বড় ছাদ আপনাদের একুশ কাঠা ল্যান্ড, তার মানে বড় ছাদ, বড় ছাদে আসলে অনেক কিছু করা যায়।
জি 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 জি।
আচ্ছা, এই যে আপনি জিমনেশিয়ামের কথা বললেন, অনেক জায়গায় বলে জিমনেশিয়াম করবো বাট করে না, এটার একটু আপনাদের ইচ্ছা আছে।
না, এটা আমাদের ইচ্ছা আছে, আমরা করব।
আচ্ছা, এইটা ডিপেন্ড করে তো শেয়ার হোল্ডারদের উপরে, তাই না?
জি, ওনাদের তো একটা মতামত নিবই।
হ্যাঁ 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 আচ্ছা, মানে শেয়ার হোল্ডাররা যদি বলে যে ভাই হ্যাঁ এটার একটা খরচ তো আছেই, যে খরচটা তো শেয়ার হোল্ডাররাই বহন করবে।
জি, অবশ্যই অবশ্যই
অনেকে আসলে খরচটা যদি বলে যে হ্যাঁ আমরা করবো তাহলে খরচ দিবে, এরকম বিষয়টা।
অবশ্যই।
আচ্ছা, এখন যেহেতু আপনার শেয়ার প্রজেক্ট, এখানে অনেকগুলো তো আপনার অলরেডি সেল হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট শেষ।
জি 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 ফিফটি পার্সেন্ট অলরেডি সেল হয়ে গেছে। জি,
আচ্ছা, টোটাল ফ্ল্যাট সংখ্যা কত তাহলে?
অষ্টআশিটা, দুইটা বিল্ডিং অষ্টআশিটা, চৌচল্লিশটা, জি জি।
অষ্টআশিটা, মানে চৌচল্লিশটা চল্লিশটার উপরে শেষ আপনাদের, আর বাকিগুলো আছে। সিলেকশন দিচ্ছে নাকি লটারিতে হবে?
লটারির মাধ্যমে হবে, লটারি,
লটারি, মানে কোন অ্যাপার্টমেন্ট কে পাবে সেটা হবে লটারিতে।
লটারির মাধ্যমে।
কবে নাগাদ আপনার লটারি করেন?
এটা আমরা কনস্ট্রাকশনের পরে লটারি করব।
কনস্ট্রাকশন মানে ছাদ ঢালাই হওয়ার পরে।
জি জি
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা এখন শেয়ার বিক্রি করছেন, জমির মূল্য পরিশোধ করে দিলে আপনার রেজিস্ট্রি করে দিচ্ছেন জমিটা, তাই তো?
জি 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 জি
সাবকবলা তার নামে রেজিস্ট্রি হয়ে যাবে। এরপরে কনস্ট্রাকশন কাজ ধরবেন।
জি।
কতদিন টাইম লাগতে পারে কনস্ট্রাকশন কাজ ধরার পরে?
কনস্ট্রাকশনে তিন বছর সময় লাগবে।
তিন বছর। তাহলে ধরেন তিন বছর যদি টাইম লাগে, সেক্ষেত্রে আমরা যদি ধরি কবে থেকে আপনার কাজ শুরু করতে পারবেন?
আমরা ধরেন হইলো নভেম্বরে, এই এই বছরের নভেম্বরে কাজ ধরার ইচ্ছা আছে আমাদের।
এই বছরের নভেম্বরে আপনার কাজ ধরবেন। তাহলে ধরেন আমরা ছাব্বিশ সালের শুরুতেই বলি, ছাব্বিশ থেকে তিন বছর সর্বোচ্চ।
জি, ছাব্বিশ সাল না বরঞ্চ পঁচিশ সালের শুরুতেই আমরা শেষ দিকে আমরা কাজটা ধরবো, কারণ শুকনার সিজনে কাজটা ধরলে ওদিকে একটা ভালো সময় পাওয়া যায়।
হ্যাঁ, ওই তো পঁচিশে। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। ভাই এখন একটু বলবেন যে এই যে আপনার অ্যাপার্টমেন্টের মধ্যে ষোলোশো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, কয়টা বেড, কয়টা বারান্দা?
এখানে চারটা বেড, চার বাথরুম, চারটা বারান্দা, কিচেন, ড্রয়িং ডাইনিং থাকবে,
বারান্দা, হ্যাঁ হ্যাঁ, ডাইনিং, ড্রয়িং। আচ্ছা আচ্ছা, ওকে। এই মানে একটা অ্যাপার্টমেন্টের আসলে যে জিনিসগুলো থাকা উচিত সবগুলোই থাকবে, একটা বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে যাতে রিল্যাক্সে বসবাস করা যায়, এই তো।
সবগুলোই থাকবে এখানে। জি,
আচ্ছা, এখন আপনি আমাকে বলেন যে টোটাল আপনার বিল্ডিং যে করবেন একটা অ্যাপার্টমেন্টের জন্য কেমন খরচ আসবে একটা শেয়ার হোল্ডারের?
এখানে আপনার খরচ আসবে আপনার বত্রিশ লক্ষ টাকা কনস্ট্রাকশন খরচ আসবে।
বত্রিশ লক্ষ টাকা শুধু কনস্ট্রাকশন খরচ, নির্মাণ খরচ।
জি, নির্মাণ খরচ।
আচ্ছা, নির্মাণ খরচ আসবে বত্রিশের মতো।
জি,
আর জমির মূল্যটা কত আসবে?
জমির মূল্য সামনের বিল্ডিং এর জন্য সতেরো লাখ, পিছনের বিল্ডিং এর জন্য পনেরো লাখ।
আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনার তো রাস্তার সাথে একটা আর ঠিক ব্যাক সাইডে আর একটা।
জি, ব্যাক সাইডের পিছনে একটা।
আচ্ছা, তাহলে দুইটার তো প্রাইস আলাদা, শেয়ার মূল্য না?
জি, প্রাইস শেয়ার আলাদা, সতেরো লাখ আর পনেরো লাখ
আচ্ছা, কত কত বললেন? পনেরো লক্ষ টাকা ব্যাক সাইডেরটা, আর সামনেরটা হচ্ছে সতেরো লক্ষ টাকা, মানে দুই লক্ষ টাকার এদিক ওদিক আর কি।
ব্যাক সাইডেরটা সতেরো লাখ। এদিক জি
আচ্ছা, এখন আপনার কি আসলে শেয়ারগুলো তো আপনি লটারিতে যেহেতু দিচ্ছেন, বিল্ডিং অনুযায়ী কি আসলে লটারি হবে?
জি জি বিল্ডিং অনুযায়ী লটারি হবে, বিল্ডিং অনুযায়ী আলাদা আলাদা লটারি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে কেউ যদি চায় যে ভাই সতেরো লক্ষ টাকা দাম সামনে নিব, সামনেরটা উনি বুক করবে, বাট অ্যাপার্টমেন্ট তখন এই বিল্ডিং এর মধ্যেই উনি একটা পাবে, আর লটারিতে আসবে না, দুই বিল্ডিং একসাথে তো আর হবে না, যেহেতু দাম আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এই এই বিল্ডিংয়েই লটারিতে আসবে উনি। এই বিল্ডিংয়ের লটারি আলাদা, ওই বিল্ডিংয়ের লটারি আলাদা, দুই বিল্ডিংয়ের দামও আলাদা, দুই বিল্ডিংয়ের লটারিও আলাদা।
ওকে, বুঝতে পেরেছি আমরা, ক্লিয়ার। আমাদের দর্শক অনেকে আছেন আসলে অনেক ধরনের প্রশ্ন করেন, আমরা একটু তাদেরকে হেল্প করে দিলাম যে অন্তত দেখে যেন উনি জানতে পারেন, ইনফরমেশনগুলো বুঝতে পারেন। আচ্ছা ভাই, এখন হচ্ছে ধরেন কনস্ট্রাকশন আপনাদের যখন কমপ্লিট হয়ে যাবে, কেউ যদি চায় যে ভাই আমার অ্যাপার্টমেন্টটাকে আমি সুন্দর করে আমার মতো করে সাজিয়ে নিতে চাই, সেই সুযোগ তো পাবে,
অবশ্যই ভিতরটা উনি ওনার মতো করে নিজের মতো করে সাজিয়ে নিতে পারবে।
সাজিয়ে নিতে পারবে।
জি,
আচ্ছা, মানে বাইরের পাশটা তো আসলে কোনো রকম স্কোপ নাই।
বাইরের পাশটা সাজানোর কোনো স্কোপ নাই, ভিতর পাশটা উনি ওনার মতো করে সাজাতে পারবে। আমরা তো একটা
আচ্ছা আচ্ছা, মানে একটা বিল্ডিং যেমন এটা ফরম্যাট, এক ফরম্যাটে হয়েছে, সেই ফরম্যাটে থাকবে, ভিতরে রুম উনি যদি চায় একটা ছোট করতে একটা বড় করতে, ওনার মতো করে করে নিতে পারবে।
জি ওই ফরম্যাটই থাকবে। হ্যাঁ, উনি সেটা সবকিছু করতে পারবে, ভিতরটা উনি ওনার মতো করে সাজাইতে পারবে।
আচ্ছা, কনস্ট্রাকশনের খরচটার যদি বিষয় আসি, আমি কিভাবে কোন প্রসেসে দিবে টাকাটা?
এটা হলো উনি মা এক মাস দুই মাস পর পর উনি কনস্ট্রাকশন খরচটা দিবে।
এক মাস দুই মাস পর পর কেমন আসবে প্রাইসটা, খরচটা?
জি, এটা কোনো মাসে এক লাখ আসবে, কোনো মাসে পঞ্চাশ হাজার আসবে, এরকম আসবে।
এটা কিভাবে বুঝবে যে আসলে কোন মাসে কি আসবে?
আসলে আমরা তো সবসময় তো কাজ একরকম হবে না, কাজের উপরে মনে করেন আপনার বেসমেন্টের কাজের ধরন একরকম হবে, আপনার গ্রাউন্ড ফ্লোরের কাজের ধরন একরকম হবে, ফার্স্ট ফ্লোরের কাজ একরকম হবে।
হ্যাঁ হ্যাঁ,
এভাবে আমরা একটা এস্টিমেট করব, ওই অনুযায়ী যেটা আসে ভাগে উনি সেইটা দিবে, চাঁদার মতো আর কি।
আচ্ছা আচ্ছা, এখন এই যে টোটাল খরচের ব্যাপারটা, কত টাকা খরচ হচ্ছে, কত টাকা এখানে ইনভেস্ট হচ্ছে, মানে সবকিছু ডিটেইলটা আসলে কিভাবে একদম দর্শক কাদের উপরে ট্রাস্ট রাখবে, কিভাবে হবে ব্যাপারটা, ম্যানেজমেন্টটা?
এইটা আমরা আমাদের তো নিজেদের একটা কমিটি থাকবে এবং শেয়ার হোল্ডার যারা থাকবে তাদের থেকেও একটা কমিটি থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
টোটাল কমিটি মিলে এখানে প্রতিনিয়ত মিটিং হবে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, ওইখানে সব কিছু দেওয়া থাকবে, সবাই ওখানে তার মতামতটা দিবে।
হুম হুম হুম,
এইভাবেই সবার মতামতের ভিত্তিতে কাজটা হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে যে একটা বিল্ডিং যখন কনস্ট্রাকশন আপনারা শুরু করবেন তখন শেয়ার হোল্ডারদের মধ্যে একটা কমিটি থাকবে, আর আপনারা যারা উদ্যোক্তা আছেন তাদের মধ্যে একটা কমিটি থাকবে।
জি জি,
দুই কমিটি আপনারা একসাথে বসে সিদ্ধান্ত নিয়ে আলোচনা করে ম্যাটেরিয়ালের খরচ কেমন, কত টাকা পারচেস করা হচ্ছে, সেটার একটা আবার অডিট হবে, তাই তো?
আলোচনা করে। জি জি জি, অডিট কমিটি থাকবে একটা,
অডিট কমিটি থাকবে। তো এখানে পারচেস কমিটি, অডিট কমিটি দুইটাই থাকবে, কিভাবে এটার আবার অ্যাপ্লাই হচ্ছে সেটাও দেখবে।
সেটাও থাকবে।
সো এইটার একদম হিসাব নিকাশটা একদম ক্লিয়ার থাকবে, কোনো রকম লুকোচুরি তোর কোনো সুযোগ নেই।
জি, কোনো লুকোচুরি কোনো কিছু নাই।
তার মানে দশ টাকা খরচ হলে এটা শেয়ার হোল্ডার দশ টাকাই দিবে ওনার কাছ থেকে অতিরিক্ত।
সেটাই, কারণ এখানে তিন চারটা কমিটি থাকবে, তিন চারটা কমিটি তো আর দুর্নীতি করতে পারবে না একসাথে, কারণ এখানে হলো সবই চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মূলত শেয়ার ভিত্তিক প্রজেক্টের মূল কনসেপ্টটাই হচ্ছে যে আমি একা বিল্ডিং করতে পারছি না, আমি দশজন মিলে করতেছি, তার মানে আমার টাকা দিয়ে আমি করতেছি, শুধুমাত্র অ্যাপার্টমেন্টগুলো যখন হয়ে যাচ্ছে তখন আমি আমার মতো করে ভাগ পেয়ে যাচ্ছি, বিষয়টা তো এরকমই।
দশজন মিলে করতেছি। জি, ভাগ পেয়ে যাচ্ছি, বিষয়টা এরকমই।
ওকে, তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আমাদের দর্শকদের অনেকগুলো ইনফরমেশন আপনি দিয়েছেন। তার মানে হচ্ছে বত্রিশ লক্ষ টাকা কনস্ট্রাকশন খরচ আর পনেরো অথবা সতেরো লক্ষ টাকা হচ্ছে আপনার যেটা যার খুশি যেখানে নিতে চায়।
সতেরো, সামনের বিল্ডিং এর জন্য সতেরো লাখ, পিছনের বিল্ডিং এর জন্য পনেরো লাখ, যার যে যে যেখানে নিতে চায়।
আচ্ছা ভাই, এখন একটু বলবেন যে ধরেন এই যে আপনার টোটাল যে অ্যামাউন্ট প্রায় চল্লিশ লাখ টাকার, সরি পঞ্চাশ লাখ টাকার অ্যাভারেজ পঞ্চাশ লাখ টাকার মধ্যে একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাচ্ছে, তাও আবার ষোলোশো স্কোয়ার ফিট, এই পঞ্চাশ পার্কিং সহ পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে এই অ্যাপার্টমেন্ট যদি কেউ একটা মানে এখন আপনাদের কাছ থেকে নিল, নেওয়ার পরে সে যদি সেল করতে যায় হ্যান্ডওভারের পরে কেমন ভ্যালু আসতে পারে এটার?
জি, পঞ্চাশ লাখ টাকা, এরপর ষোলোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট পার্কিং সহ। এখানে তখন সে এক কোটি টাকা সেল করতে পারে, কম করে হলো।
কম করে হলে এক কোটি। তার মানে আমরা কি বলতে পারি যে অর্ধেক খরচে সে বিল?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাচ্ছে অর্ধেক খরচে।
অর্ধেক খরচে।
কেউ যদি দুইটা অ্যাপার্টমেন্টের শেয়ার নেয়, সে যদি এখানে এক কোটি টাকা খরচ করে তাহলে তার নিজের একটা অ্যাপার্টমেন্ট ফ্রি পেয়ে যাচ্ছে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
সে বিক্রি করে দিল এক কোটি টাকা দিয়ে একটা, আর ওই টাকা দিয়ে সে আর একটা পেয়ে গেল।
জি জি জি।
বিষয়টা তো এরকম। ওকে ওকে, কেউ চাইলে ইনভেস্ট পারপাসেও আসলে
অনেকে ইনভেস্ট পারপাসেও এখানে রেখে দেয় যে আমার এখন টাকা আছে আমি রেখে দিলাম, পরবর্তীতে আমার ব্যবসায় কাজে লাগলে আমি বিক্রি করে চলে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তার মানে কেউ যদি মনে করেন যে ভাই আমি এখন ইনভেস্ট করে রাখবো, রাখতে পারেন। কেউ যদি থাকার জন্য এটা বেস্ট প্লেস মনে করে থাকতে পারে।
অবশ্যই
ভাই এদিকে ভাড়া কেমন আছে কেউ যদি ভাড়া দিয়ে রাখতে চায়?
এখানে যদি আপনি ভাড়া দেন কম করে হলো ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটে তিরিশ হাজার টাকা ভাড়া দিতে পারবেন মিনিমাম।
মিনিমাম ষোলোশো স্কোয়ার ফিট কিন্তু আসলে অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট।
জি, চার বেডরুমের ফ্ল্যাট অনেক বড় ফ্ল্যাট।
সো চার বেডরুম যেহেতু, একটা ফুল ফ্যামিলি, বাবা মা বাচ্চা কাচ্চা নিয়ে হাজব্যান্ড ওয়াইফ সহ একদম রিল্যাক্সে বসবাস করতে পারে। তো আমি বলবো দর্শক আপনাদেরকে, যারা প্রবাসে আছেন, আপনারা অনেকেই, অনেকের স্বপ্ন থাকে ভাই আমি বাংলাদেশে ঢাকায় একটা সুন্দর লোকেশনে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চাই, আমি একটা সম্পদ কিনতে চাই, তো তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্লেস। আপনারা সরাসরি এখানে আসবেন, যেহেতু হাসান ভাই রয়েছেন ওনার সাথে কথা বলবেন, জমি জায়গার কাগজপত্র দেখবেন, সবকিছু দেখে শুনে বুঝে যদি আপনার মনে হয় একদম পারফেক্টলি আপনি পাচ্ছেন, ডিজাইনটা আপনার ভাল লাগছে, ফ্ল্যাটের ডেকোরেশন সুন্দর, এখানে বিল্ডিং এর কাগজপত্র সবকিছু ঠিকঠাক আছে জায়গার, দেন আপনি বুকিং করবেন। এই তো হাসান ভাই, আমরা তো ঠিক বললাম নাকি?
জি জি জি
আচ্ছা, তো আমরা আজকে শেষ করে দেব, মোটামুটি তো অনেক কথা বললাম, আপনার যদি কিছু বলার থাকে শেষমেশ।
জি। না, আমার কথা একটাই যে এখানে ঢাকা এয়ারপোর্টের খুবই খুবই কাছে, যারা প্রবাসে আছেন তাদের জন্য এটা এটা খুবই বেস্ট প্লেস। আপনি এখানে আপনি এয়ারপোর্ট থেকে নেমে পাঁচ মিনিটের মধ্যে গাড়িতে এসে এখানে থাকতে পারবেন। আপনার কষ্ট করতে হবে না যে বাইরে বাড়িতে যাবেন একটা ঝাড় ঝাঁকা, এখানে আপনি কয়দিন রেস্ট করে আস্তে ধীরে আপনার দেশে যেয়ে গেলেন, মুভ করতে পারেন।
হুম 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 আবার মুভ করতে পারবেন।
আবার আপনি দেশ থেকে এখানে আসলেন, এসে কিছুদিন থেকে পরিবার নিয়ে এখানে বেড়ায় গেলেন, আবার কিছুদিন পরে আপনি এখান থেকে সোজা এয়ারপোর্ট থেকে চলে গেলেন।
ওকে। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
এটা আপনার জন্য খুবই একটা বেস্ট প্লেস।
ওকে ওকে, চমৎকার। তো ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।